আজকে আপনি জানবেন dextrim syrup এর সম্পর্কে ফুল রিভিউ। আজকে আপনি জানতে পারবেন dextrim সিরাপটি কী কাজ করে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা। চলুন তাহলে শুরু করা যাক। dextrim সিরাপের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। dextrim হলো সিরাপ জাতীয় ওষুধ। dextrim 100 মিলিগ্রাম সিরাপের দাম 100 টাকা। সিরাপটি মূলত কাজ করে, এক নম্বরে যে কাজটি করে তা হলো প্রাথমিকভাবে জ্বরের কারণে সৃষ্ট সর্দি দূর করতে কার্যকরী। দুই নম্বরে যে কাজটি করে তা হলো সর্দি ও গলা ব্যথা দূর করে। তিন নম্বরে যে কাজটি করে তা হলো সর্দি হাঁচি দূর করে। তিন নম্বরে যে কাজটি করে তা হলো সর্দির কারণে নাক ও গলা চুলকানো দূর করে। চার নম্বরে যে কাজটি করে তা হলো সর্দির কারণে নাক বন্ধ হয়ে দূর করে। এক কথায় সর্দিজনিত কাশি, গলা ব্যথা দূর করে। এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হয়। সিরাপটি প্রাপ্তবয়স্ক ও 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য এক চা চামচ করে দৈনিক 3 বার সেবন করতে হয়। 12 বছর ও 6 বছরের নিচে শিশুদের জন্য হাফ চা চামচ করে দৈনিক 3 বার সেবন করতে হয়। এছাড়াও 2 বছরের বয়সী শিশুদের জন্য এই সিরাপটি নির্দেশিত নয়। সিরাপটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তা হলো তন্দ্রাভাব, অলসতা, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।